একটি জঙ্গলে একটি খরগোশ বাস করত। সে কিন্তু বার্গার খেতে অনেক ভালোবাসতো। হঠাৎ একদিন সে জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, দৌড়াচ্ছিল, কিন্তু তখনই কেমন কেমন যেন একটু মনে হলো তার। তারপর তার মনে হলো কোথা থেকে একটা দারুণ গন্ধ ভেসে আসছে। হঠাৎ করেই সে দেখতে পেল গন্ধটা তার নাকে আসছে এবং সে বুঝতে পারলো, হ্যাঁ, এটা কিসের গন্ধ? ইয়েস, এটা একটা বার্গারের গন্ধ। আমি তো একটা বার্গার খুঁজে পেয়েছি, এখন আমি এটাকে খাবো। ইয়ে! সে বার্গারটা নিয়ে এত খুশি ছিল, সে বার্গারটা কিভাবে খাবো সেটা বুঝতেই পারছিল না, এদিক দিয়ে খাবে নাকি ওদিক দিয়ে খাবে। আর সে তাড়াতাড়ি বার্গারটা খেতে শুরু করলো, ঘপাস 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 করে বার্গারটা খেতে শুরু করলো। তারপর থেকে শুরু হলো তার পেটে ব্যথা, বমি বমি ভাব, ওয়াক ওয়াক করছিল সে। তাকে দেখতে চলে এলো বনের আরও খরগোশ, কচ্ছপ। কচ্ছপ বলল, বন্ধু, সব কিছু ধীরে ধীরে করবে, তাহলে তোমার জীবনটা আরও অনেক বেশি সুন্দর হবে। সবাই একসাথে অনেক গল্প করলো, আড্ডা দিল, তবু তাদের মন ভালো ছিল না। তারা সবাই কান্না করছিল, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করে না। Please subscribe, bye bye.